নমস্কার বন্ধুরা আমি পায়েল এখন আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মায়া দুবছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিদ্রানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাধুনী বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘি চুরি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙ্গা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও পেয়েছে বেশ জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজ পাড়াগায় চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো শরীর ঠান্ডা হলেও বটে কিন্তু পেট জ্বলছে এ সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকে চাই এমন সময়ে একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললেন বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় তিনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে রস নি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি পুরনো বাড়িতে ঢুকল বলল আমার নাম নিবারণ চক্রবর্তী এ বাড়ি আমার কিন্তু এখানে আমি থাকি থাকিনি কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার করে আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করবে রাঁধুনির কাজ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন আর নেই রাঙ্গা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হল আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক জায়গায় কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো ছিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে খাওয়া ঘি আছে আলু ভাতে ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙ্গের একটা তরকারি করে নিও ঝিঙ্গে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হুম তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধহয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ও চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও গিয়ে আমাকে উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এখন শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম ভাপ্পা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বৌ মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছনে ফিরে আটটা কচি ঝিঙে তুলে আসবার সময়ে আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চকর্তি বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজনকে তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রবর্তীর মুখ কেমন যেন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি দেখি আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই বউ ওই তো ওখানে ছিল ওই ঝোপটার কাছে হুম যত সব চলো চলো দিনে দুপুরে বউ দেখলে অগ্নি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়াগায়ের বউঝি দুটো জঙ্গলি ঝিঙে তুটে এসেই থাকে তাতে তো খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তি বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে কি দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন আমি সব দেখতে পাচ্ছি এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে দোষ করেছি কি বুড়ো বলল না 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 সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে কেন যা বলছি তাই করো তোমার বয়স কত সাঁয়ত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয়ই রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না হুম ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চক্ষতি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ভাত ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে পোটলাবে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময়ে বার বার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁটাল আছে উৎকৃষ্ট আছে তরকারি পোতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোকাভাবে জঙ্গল হয়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকর্তী বুড়ো অকারণে সুর খাটো করে বললে কত লোকে ভাঙচি দেবে কারো কথা শোনো না যেন বাড়ি দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়িতে পাত জলের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আধমন্টাক সরু চালু আছে গাছ ভরা আম কাঠাল হে যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনব বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি ঘন জঙ্গল কাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার তৃষিমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সুড়ি পথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চকর্তির বাড়ি নিবারণ চক্কর্তীর কেন দেখাশোনা করি কাল এসেছি হো বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক ওর বাড়ির ছেলে বৌরা কসমিন কালেও আসে না কেন তা কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস নিয়ে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে গিয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছাত করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কিরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে হমন্তর ওর চেহারা কেন কিচ্ছু না লোকটাই আমার মন খারাপ করবার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হবার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করবার কি দরকার ছিল বাপু তোমার চকর্তি বুড়ো তো বলেই দিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিচ্ছু না গাছপালার ফল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যেই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধেবেলা ঝিঙে চুরি করছিল দিন এরকম আরামে থাকিনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমি মালিক কারোর কিচ্ছু বলার নেই আমাকে যা খুশি করব হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দায় কেউ হাত পা ধুলে পড়ে বেশ মোটা ধারায় জল পড়তে লাগল তখন আমি উঠে রোয়াখের ধারে দাঁড়িয়ে দোতালার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকর্তি মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই জল কোথা দিয়ে পড়ছে মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হল চকর্তি মশাই বোধ কোনো কলসি বা ঘড়ায় জল রেখে গিয়েছিল ওপরের বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখ ঘুমে জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি করে লাফিয়ে উঠলাম জানালার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম সেই ফুলের সুবাসটা অনেকখানি কম ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে গেলই এতক্ষণ না এ কোনো ফুলের সুবাস নয় কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কে একটি বউ রোয়াকবে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুভাষ কিন্তু কোনো দিকে নেই তো সে কোথায় গেল সে রাত্রে সেই পর্যন্ত কিছুক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কিভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড় নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোকও নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময়ে দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না দরজা যেমন বন্ধ ওপরের ঘরের সারবন্দি জানলাও তেমন বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি বদমাইশ কোনো লোকের দল উপরে আড্ডা বেঁধেছে ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিন মান চারিদিকে সূর্যের আলো এ সময়ে মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে সুঁচ পড়বার শব্দও পেলাম না খেয়ে নিজের মনে বিছানাতে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘোরে শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায় হয়তো সবটাই মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফলে এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যেস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ও সব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল খাই দাই আর শুধু ঘুমোই কাজকর্ম কিছু নেই কেমন একরকম কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি নে কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক ধরনের অবসাদ এসে গিয়েছে শুধু আরাম করতে ইচ্ছে হয় ন দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে মানের চারা পুঁতব আর একটা চাল এঁটো এটোলতা হয়েছে এই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরে ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিড়েন শাবল কুড়ুল সব মজুত আছে ঘরের কোণে একটা হাত কোদাল ইস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ জনপঞ্চাশেক শেখ একসঙ্গে যেন হুই হুই করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওপর দিকে চেয়ে দেখলাম সামনের রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা জানলা দরজার কপাটও খোলেনি দোতালার যেমন তেমনই আছে ব্যাপার কি বাড়িটার মৃগিরোগ আছে নাকি মাঝে মাঝে একটা বিকট চিৎকার করে ওঠে কেন এসব তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি একমাত্র এখন আবার চারিদিক নিস্তব্ধ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটল ভারী মজার ব্যাপার বটে খেয়ে দেয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময়ে কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যেই দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি কিন্তু আশ্চর্যের বিষয়ে সকলেরই মুখ এক রকম দেখতে একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এইরকম মনে হলো প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখই দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি ভাব রে বাপ সে কি কাণ্ড কতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে এলো গেল তার সঙ্গে সঙ্গে চিৎকার আর হল্লা আমার আমার বিছানার বা কোনো অংশ তারা স্পর্শ করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না আমার অস্তিত্ব সম্বন্ধে ওরা আদৌ সচেতন নয় ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধ অচেতনভাবে জানালার বাইরের জ্যোৎস্না মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম কতক্ষণ পরে জানি নে ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে এই শেষ রাত্রে ঠান্ডা বাতাসে ফুলের যে সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই এমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকেই লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বলল কিরকম আছো বলি কিছু দেখেছ নাকি না শুনেছো কিছু না খুব বেঁচে গিয়েছ তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখত ওখানে প্রায় এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়ত দুটি লোকের রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের জ্ঞান থাকে না না খেয়ে না দে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর যেন আমরা তো ও বাড়ির দৃশ্যমানায় যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির দৃশ্যমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এ ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা আছি সেই থেকে আজ দু বছর পড়ে আছি এ বাড়িতে চকর্তি মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু যায় আসে না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যাইনি এই বাড়ি ছেড়ে